আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ধারাবাহিক ক্রমিক সংখ্যার জটিল কিছু অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ক্লাসগুলো ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। ধারাবাহিক জটিল সংখ্যার ধারাবাহিক সংখ্যার জটিল কিছু অঙ্ক, যেমন এখানে দেওয়া আছে তিনটি ক্রমিক জোড় পূর্ণ সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যার তিন গুণ অপেক্ষা চল্লিশ কম, বৃহত্তম সংখ্যাটি কত? এটি চট্টগ্রাম বন্দর একটি পরীক্ষায় দুই হাজার সতেরো সালে অঙ্কটি এসেছে। প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ, আশা করি ভালো লাগবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি আমরা সমাধানের চেষ্টা করব লিখিত আকারে। এটি প্রথমে সবথেকে ছোট সংখ্যাটি আমরা ধরে নিব, যেহেতু তিনটি সংখ্যা বলেছে তাহলে ধরি ছোট সংখ্যা is equal to x. তাহলে পরপর ক্রমিক জোড় পূর্ণ সংখ্যা বলেছে, তাহলে জোড় পূর্ণ সংখ্যা বললে তাহলে দ্বিতীয় যে সংখ্যাটা আসবে, দ্বিতীয় যে সংখ্যাটা হবে সেটি হবে এক্স প্লাস টু, কেননা জোড় সংখ্যা বলেছে, এক্স যদি একটা জোড় সংখ্যা হয় তার সঙ্গে দুই যোগ করলে আরেকটি জোড় সংখ্যা পাওয়া যাবে, এবং তৃতীয় যে সংখ্যাটি আসবে সেটি হবে এক্স প্লাস ফোর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে মূল যেই বিষয়টি, যে গুরুত্বপূর্ণ বিষয়টি এখানে বলা হচ্ছে তিনটি ক্রমিক জোড় পূর্ণ সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যার, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? এখানে বৃহত্তম সংখ্যাটি এটি। তাহলে আমরা প্রথমে বৃহত্তম সংখ্যা লিখব। বৃহত্তম সংখ্যা এর বলেছে, বৃহত্তম সংখ্যা এর তিন গুণ বলেছে, তাহলে বৃহত্তম সংখ্যা এর তিন গুণ অপেক্ষা চল্লিশ কত বলেছে? চল্লিশ কম। তাহলে সমীকরণটি আমরা সাজিয়ে নিলাম এভাবে। এখন যদি আমরা সঠিকভাবে অঙ্কটি করতে পারি তাহলে আশা করি উত্তর সঠিকভাবে বের করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এখানে বা তিন থ্রি এক্স প্লাস তিন চারা বারো minus x is equal to চল্লিশ। আবার এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে মাইনাস এক্স, এখানে থ্রি এক্স, তাহলে আমরা যদি মাইনাস এক্স বাদ দিই তাহলে টু এক্স আসবে। আবার এটা প্লাসের রাশি, এটা এই পাশে যদি পার করে দিই তাহলে চল্লিশ মাইনাস বারো আসবে, বা two x is equal to আটাশ।
তাহলে এক্স is equal to কত হবে? এক্স is equal to আসবে চোদ্দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এক্স সব থেকে ছোট সংখ্যাটি বের হয়েছে। এখন এক্স is equal to চোদ্দ পেয়েছি। এখন তৃতীয় বা বৃহত্তম যে সংখ্যাটা রয়েছে, তাহলে এটা যদি বের করি, এখানে বলেছে বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে এক্স is equal to কত পেলাম আমরা? এক্স is equal to চোদ্দ পেলাম প্লাস চার, তাহলে সংখ্যাটি হবে চোদ্দ আর চার যোগ করলে আঠারো, উত্তর হবে আঠারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিচে আরো একটি অঙ্ক একই রকম দেওয়া হলো, ছয়টি ধারাবাহিক বিজোড় সংখ্যার গড়ের ছয় গুণ সবচেয়ে বড় ছয় গুণ সবচেয়ে বড় সংখ্যাটির চার গুণ অপেক্ষা বারো বেশি ধারাবাহিক সংখ্যাগুলোর গড় কত? এটি সিজিডিএফ জুনিয়র অডিটর দুই হাজার উনিশ সালের পরীক্ষায় এসেছে। এটি আপনারা অঙ্কটি সমাধান করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলেও কমেন্ট করবেন, পরবর্তী ক্লাসে এটি সমাধান করে দেওয়া হবে ইনশাআল্লাহ।